যাই হোক, ওনার বোন ওনার বাথরুম থেকে শ্যাম্পু নিয়ে এসে ইউজ করছে। তো উনি আমাকে বলে কি, কুত্তার বাচ্চা, এত বড় সাহস, আমার খালাতো বোন আসছে, আমি অনলাইনে অর্ডার করে শ্যাম্পু নিয়ে আসি তোদের জন্য, আমার বোন এসে আমার বাসায় শ্যাম্পু পায় না।
এবার পরীমনির বিরুদ্ধে অভিযোগের দুয়ার খুলে দিলেন পরীমনির আরেক কাজের মেয়ে শিরীন। তিনি জানান, পরীমনির অত্যাচারে রোজার মধ্যেই বাসা ছেড়ে চলে যেতে বাধ্য হন তিনি। পরীমনি তার সাথে দিনের পর দিন এমনই দুর্ব্যবহার, বাজে ব্যবহার করেছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। পরীমনির মারধরের শিকার হয়ে থানায় জিডি করেছেন পরীমনির গৃহকর্মী পিঙ্কি আক্তার। শুধুই পিঙ্কি না, পরীমনি তার সব কাজের লোকদের সাথেই এমন খারাপ ব্যবহার, নোংরা আচরণ করে থাকে। এবার পরীমনির আরেক কাজের মেয়ে শিরীন জানায়, পিঙ্কি যা বলেছে ঠিকই বলেছে, পরীমনি তার সাথেও এমন বাজে দুর্ব্যবহার করেছে। রাত 3টায় ঘুম থেকে উঠিয়ে তাকে দিয়ে কাজ করাতো পরীমনি। কখনো ঘুমের সময় দিত না, আধা ঘন্টা এক ঘন্টা এভাবেই ঘুমের সময় জুটত তাদের। তাছাড়া খাবারের কষ্ট দিত পরীমনি। সারাদিন পরীমনি ঘুমায়, রাতে সজাগ থাকে। পরীমনির বাচ্চারাও রাতের বেলা সজাগ থাকে। কাজের লোকদের দিয়ে সারা রাতই কাজ করায় পরীমনি, তাদের দেখাশোনা করায়। শিরীন জানায়, পরীমনি সাধারণ শ্যাম্পুর কারণে তাকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, অপমান করেছে। পরীমনির এমন অপমান সহ্য করতে পারেননি শিরীন। সকালে শিরিনকে ঘর থেকে বের হয়ে যেতে বলেছিলেন পরীমনি। বেতন না দিয়েই শিরিনকে সে সময় বিদায় করে দিয়েছিলেন পরীমনি। এই গৃহকর্মী বলেন, সিসিটিভি ক্যামেরায় সব প্রমাণ পাওয়া যাবে, আমি একটুও মিথ্যা কথা বলছি না। শিরীন পিঙ্কি দুজনই তখন পরীমনির বাসায় কাজ করত। এই রোজার মধ্যেই শিরীন পরীমনির বাসা থেকে বেরিয়ে আসেন। সোশ্যাল মাধ্যমে পরীমনিকে নিয়ে নানান রকমের নেতিবাচক মন্তব্য দেখা যাচ্ছে। পরীমনির ব্যবহার এত জঘন্যতম। ভিউয়ার্স, পরীমনির আরেক কাজের মেয়ে শিরিনের এই কথাগুলো জেনে আপনাদের কাছে কেমন লাগলো?
মেয়েগুলো আছে, কিন্তু ওই মেয়েগুলো কি চলে গিয়ে আপনার নামে কখনো বলতেছে যে মানে আপনি করতেছেন যে ওনার?
এ বিষয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানান আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।